সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব ভৌত রাশিরই একটি ভাগের অংশ, মানে দুটো ভাগ করা যায় তারই একটি অংশ ভেক্টর রাশি কাকে বলে। ভেক্টর রাশি হলো সাধারণত যে সমস্ত রাশির মান এবং দিক উভয়ই আছে তাকে বলা হয়ে থাকে ভেক্টর রাশি। অর্থাৎ আমরা যদি আরও ভালো করে লিখতে যাই তাহলে লেখা যায়, যেসব ভৌত রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায়, যার মান এবং দিক উভয়ই লক্ষ্য করা যায় বা উভয়ই প্রয়োজন হয়ে থাকে, সেই ধরনের রাশিকে সাধারণত ভেক্টর রাশি বলা হয়ে থাকে। আর একেবারে ছোট হিসেবে লেখা যায়, যে সমস্ত ভৌত রাশির মান এবং দিক বা অভিমুখ দুই আছে তাকে বলা হয়ে থাকে ভেক্টর রাশি। এই ভেক্টর রাশি সাধারণত অঙ্কের ভাষায় যোগ, বিয়োগ, গুণ, ভাগ বা জ্যামিতিক পদ্ধতি এই সমস্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে বের করা যায় বা লক্ষ্য করা যায়। তাই এই সমস্তকে বলা হয়ে থাকে ভেক্টর রাশি। ঠিক আছে, আজকের মধ্যে আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার দেখা হবে। সঙ্গে থাকুন, সাথে থাকুন।